শুয়ে পড়েন।
বাইক না, আমার তুমি মনের মতো আদর করো বাইক না, তুমিও শান্তি পাও আমিও শান্তি পাই বাইক না।
কিরে বান্ধবী, কি লেগে খবর দিছিলি কো?
আচ্ছা খবর দিছি কি এর লিগা, মনের কষ্টটা কার কাছে কইতে পারি না, তুই আমার বান্ধবী তাই তোর আমি ফোন দিছি। আচ্ছা বোন, তোর দুলাভাই দেখ পাঁচটা বছর ধরে বিদেশ থাকে, আমার কথা কি তার মনে পড়ে না?
আগেই কইছিলাম যে বিয়া বইছস বইছস, জামাই বিদেশ পাঠাইস না, এখন পাঠাই দিয়া দুঃখ প্রকাশ করে লাভ আছে?
কোন রাইতে না আমার ঘুম ধরে না, খালি তোর দুলাভাইয়ের কথা মনে পড়ে।
ভিডিও কল দিবা।
ভিডিও কলে দেখলি কি আর সবকিছু হয়? হয় না।
ও তোমার তো আবার দেখলে শান্তি না, তোমার আবার খাওয়া লাগে।
হ্যাঁ।
এর লেগে কইছিলাম যে জামাই বিদেশ পাঠাইও না, না খায় মরা লাগবে।
আচ্ছা এত কথা বাদ দে, অনেক কেমনি কি করুন যাবে, আমার মনটা শান্তি করে দে।
মন শান্তি করার মতো তো আমার কাছে আর কিছু নাই, তোর কাছেও যা আমার কাছেও তা। তোকে একটা বুদ্ধি দে, বুদ্ধিটা কাজে লাগা। এই যে তোর বাসায় যে একটা তোর বাইকনা আছে না, যে কি নাম জানো, ফারহান, ফারহান রে কাজে লাগা, তাইলে হয়তো একটু সুখ শান্তি পাবি।
কি বুদ্ধি? হ্যাঁ আমার ননাসের পোলা। হ্যাঁ ওইটা আমার বাইক নয়, বাইক নিয়ে কিভাবে আমি কাজে লাগাবো?
বাইকনা হয়েছে কি হয়েছে, ওইটার কাছে আমার কোনো বাইকনা ঠিক আছে নাকি? এক কাজ কর, তোর বাইকনা রে ব্ল্যাকমেল কর, মানে এমন এক কিছু দিয়ে ব্ল্যাকমেল কর যাতে ওইটার কারণে তোর কাছে আসার জন্য বাধ্য করে, বুঝতে পারছিস?
হ্যাঁ
তাছাড়া আর কোনো উপায় নাই। ওই যে বিছনায় খালি বিছনায় খালি বালিশ বুকে চাপালে খালি একাই তার উইকে তোলা লাগবো। আর যদি মনে সুখ শান্তি পাইতে চাও তাহলে তোমার ওই বাইকনাটার এই কাজে লাগাও।
আচ্ছা ঠিক আছে, তুই যখন বলছোস এটা আমি বাইরে দেখবো, বাইরে চিন্তা যদি দেখি না বাইক নিয়ে দিয়ে কাম চালান যাবে, তাহলে আমি কাম চালাই আমার মনটা শান্তি দিব।
আর কাম চালান যাবে না কি লিগে, কোনো কিছুর দিক দিয়ে তো কোনো অংশে কম নাই। মাঝে মাঝে যে দেখি, মাঝে মাঝে তো বাইক না রে যখন আমি যে কলেজে যাবা নই না, মানে একটু তেরা ভাবে চাই তো ওটা তোর কাছে এলে ঠিক হয়ে যাবো, তুই কাজে লাগাই লইস। তাহলে এবার আমি এখন যাই।
বাবা আমার বাইক নিয়ে তো তোরও খাইস আছে মনে হয়।
খাইস নাই যে ব্যবহার খাই যায় না। যাই হোক ওই তালা বাদে তোর প্রয়োজন বেশি, আমি তো আর মনে কর বিয়ার পানি খাই নাই, আমার আবার তোর খাইসটাই জুটে না। তুই যত পানি একবার খাইছস তোর খাইসটা মিটানো উচিত, তে তোর ব্যাগনাটা রে কাজে লাগা। আমি তাহলে এখন যাই।
আচ্ছা ঠিক আছে, তুই যা, লাগলে আমার ফোন দিলে করিস।
হ্যাঁ আর কি করার, এটা লেগে তো ডাকবার তো কিছু দিবা না, গেলাম।
আমি বাইরে চিনতে দেখি বাইক নিয়ে কি করুন যায়। আসলে তো আমার বাইকটা আমার বাইক না তাই আমি রান্না দিতাছি, খাইতাছে, বাইক না ঘুরতাছে, এত সুন্দর একটা বাইক না, কিসের লিগে অন্য মানুষের প্রেমে পড়বে আর অন্য মানুষ খাবে কে? আমি ওর মানি, আমি ওর খাই দিই, কারণ বাইক না আমারটা খাইতেছে আমারটা করতেছে। বাইকনার কিভাবে খাওয়ান যায়? বাইকনার ভিডিও ধারণ করবো না, আজকে বাইকনার আমি সরাসরি ডাকবো। ফারহান, ফারহান, বাইকনে সারাদিন একে কথায় মানে বাইরে কোনো কাজ করতেছে, আমি যাই।
মামি পা ছাড়েন, আমার পক্ষে এইগুলো সম্ভব না।
কেন সম্ভব না?
কারণ আপনি ভালো করে জানেন আপনি আমার মামার বউ, আর মামা শব্দের অর্থ মানে বোঝেন দুইটা জিনিস আসে,
কি
দুইটা মা একত্রিত হলে মামা উচ্চারণ হয়, আর আপনি আমার আপন মামার বউ, আমি এটা করতে পারবো না মামি।
কেন পারবা না? তোমারে যদি এই বাড়ির দায়িত্ব দিয়ে যায়, সংসারের দায়িত্ব দিয়ে যায়, তাহলে যে আমি একটা মহিলা, আমি একটা মেয়ে মানুষ, আমার দায়িত্বটা নিতে পারবা না?
আপনার দায়িত্ব আমি নিতে পারবো, আপনার বাজার ঘাট, আপনার কি কি লাগে না লাগে সেটা, কিন্তু আপনার যে মামার একটা দায়িত্ব থাকে সেই দায়িত্ব আমি নিতে পারবো না, কারণ মামা আমাকে শুধু দিয়েছে এই বাড়ির দায়িত্ব।
তোমার মামা যখন বাড়ির দায়িত্ব দিছে তখন আমার দায়িত্ব তোমার নিতে হবে। আর বাজার ঘাট, বাজার ঘাট তো সবাই করে দিতে পারে, কিন্তু আমার দায়িত্বটা থেকে নিতেছে না। আমি অবশ্যই তুমি আমার দায়িত্বটা নিবা।
মামি আমি চাই না যে আমার কারণে আমার মামার মানিজ্যটা যাক, আমি চাই না আমার জন্য আমার ফ্যামিলির মানিজ্যটা যাক। আমার কাছে আমার আত্মীয় স্বজনের মান সম্মানটা বড়, আমি এটা পারবো না মামি, আমার ক্ষমা করে দেন।
শোনো ভাইনা, আমিও কিন্তু একটা মেয়ে মানুষ। তোমার মামা এই মনে করো পাঁচ বছর ধরে বিদেশ গেছে, আমারও তো মনে একটা খিদে আছে, আমার তো একটা শখ আছে, আহ্লাদ আছে। আমার এই আহ্লাদটা শখটা কে পূরণ করে? খাই।
আমি আমি এখনো বলতেছি আর সবসময়ের জন্য বলবো মামি, আমার পক্ষে এগুলো সম্ভব না।
ঠিক আছে, তুমি যদি আমার কথা না শোনো তাহলে এমন কাজ করবো সারা জীবন আফসোস করবা আর জেলের গাড়ি টানবা, আর মান সম্মান তো যাবে। আর মামা বাড়ি খাইয়া খাওয়া লাগবে না, জেলে বসে বসে মশা মারবা আর রুটি কলা খাবা।
মানে আপনি কি বলতেছেন মামি? দেখেন প্লিজ এমন কিছু করেন না যেন আমাদের বাণিজ্য চলে যায় আর আমাদের ফ্যামিলির সমস্যা হয়। মামি দেখেন, বিশ্বাস করেন, আমি কেমনে বোঝাবো আপনি আমার মামি হন আর আমি আপনার ভাই না, এইগুলো
ইস, এত কথা কয় না ভাগ্না, মামা ভাগ্নি বাদ দাও, আমি যেটা চাই এটা তুমি দিবা, আর তুমি যেটা না দাও তাই তো কইলাম সারা জীবন জেলে মনে করো।
বুঝতে পারছি বুঝতে পারছি, কিন্তু এইগুলো বিষয়ে গ্রামের লোকজন জানলে?
ইস, কে জানবে? তুমি তোমার মামা বাড়িতে আজকে থেকে থাকতেছো না, এটা মনে করো চুপি চুপি প্রতিদিন যদি আমার একটু সুখ দাও, শান্তি দাও, তুমিও শান্তি পেলা আমিও শান্তি পেলাম। এত দেরি না করে রাজি হয়ে যাও, নাইলে আমি ওই ব্যবস্থাই করব।
না না না, আপনি মাথা ঠান্ডা করেন।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার কাছে অনুরোধ মামারই একটু পরে যান।
ইসি বাইক না, অনুরোধ কেউ জানবে না, এত দেরি না করে বাইক না, আমার আগে একটু ঠান্ডা করে দাও না। আমার কুয়ার যে পানি জমছে বাইক না, এই পাঁচ বছরে পানির একটু বাই করে দাও।
আচ্ছা ঠিক আছে,
আর আমার দিকে একটু তাকাই দাও না বাইক না, আমি কিন্তু যে হট তোমার মামি, তাকাইলে কিন্তু তোমার বারবার তাকান নাকি। আরে মামির নজর তাকাবা না
হয়েছে, বাস লোকজন আসতে পারে, শুয়ে পড়েন।
বাইক না, আমার তুমি মনের মতো আদর করো বাইক না, তুমিও শান্তি পাও আমিও শান্তি পাই বাইক না। দাও না বাইক না, আর একটু শান্তি দাও না বাইক না।
হ্যাঁ মামি, আমি আমি দিচ্ছি আপনাকে আদর ভালোবাসা দিচ্ছি, সমস্যা নেই। কিন্তু একটা কথা মনে রাখেন, আমি কিন্তু এটা নিজের ইচ্ছে দিচ্ছি না, এটা আমার ইচ্ছের বাইরে। আর শোনেন, একটা কথা মনে রাখেন, এই সামান্য আপনার দেহের চাহিদার জন্য আপনি একটা সুন্দর সম্পর্কটা ভেঙে দিলেন। সমস্যা নেই, আমি আপনাকে আদর ভালোবাসা দিচ্ছি মামি।
এই তোমার লক্ষ্মী বাইক না, বাইক না সবাই বুঝছে। আসলে বাইক না, আমি যখন ডাকবো তখন তুমি এসে পড়ো। আচ্ছা তুমি থাকো, আমি একটু ওয়াশরুম থেকে আসি।
আসলে মামার ভালোর জন্য আর ফ্যামিলির ভালোর জন্য আমি এটা কি করলাম। সমস্যা নেই, আমি আর এই বাড়িতে থাকবো না। সকালবেলা আমি আমার গ্রামের বাড়ি চলে যাব। কয়েকদিন পর যদি এই মানিচুত নিয়ে টানাটানি হয় আরেক সমস্যা, যা হওয়ার আজকে হয়েছে। আমি থাকবো না, বাই।